দুই দেশের দুই বাঘিনীর নাচের লড়াই দেখতে চলেছি আমরা এখন। একদিকে শাবনুর আর অন্যদিকে ঐশ্বরিয়া রায়। দেখি কে জেতে। একই গানে একই নাচ, সেই দুর্দান্ত পারফরমেন্স।
যাও বাগান থেকে কচি লেবু এনে দাও।
ঐশ্বরিয়া রায় হচ্ছে একজন ডান্সার, তাই স্টেপগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। অন্যদিকে শাবনুর স্টেপ ডান্সার না হয়েও তার নাচের এক অসাধারণ পারদর্শিতা সে দেখিয়েছে। শাবনুর তার নাচের সাথে গানের এক অতুলনীয় তাল সৃষ্টি করেছে। এদিকে ঐশ্বরিয়া রায়ও তার গানের সাথে নাচের মুগ্ধতা ছড়িয়ে গেছে।
কাঁচা কাঁচা ছোট ছোট নিম্বুড়া এনে দাও। কাঁচা কাঁচা ছোট ছোট।
এই স্টেপটি আমার ব্যক্তিগতভাবে ঐশ্বরিয়ার খুব ভালো লেগেছে, সে খুব সুন্দরভাবে এই স্টেপটি তুলে ধরেছে। অপরদিকে শাবনূরের এই স্টেপটি আমার অনেক ভালো লেগেছে, মনে হয়েছে ঐশ্বরিয়ার থেকে বেটার। বাংলাদেশের ক্যামেরা কোয়ালিটি ছিল লো, তাই শাবনূরের নাচটি ওইভাবে ফুটিয়ে উঠতে পারেনি। অপরদিকে ঐশ্বরিয়া রায়ের ক্যামেরা কোয়ালিটি খুব ভালো হয়, নাচটি ক্যামেরার সাথে দুর্দান্ত মানিয়েছে।
করেছেন।
হিন্দি ভার্সনে গানটি খুব ফাস্ট ছিল, তাই নাচটিও খুব ফাস্ট করা হয়েছে। শাবনুর হচ্ছে একজন ডান্স কুইন। শাবনুর যদি বলিউড অভিনেত্রী হতো সারা বিশ্ব মাতিয়ে রাখত।
করতে।
ঐশ্বরিয়া রায় এই ছবিতে অভিনয়ের জন্য ভারতের ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। এই ছবিতে তার সব কিছু পারফেক্ট এবং অনবদ্য ছিল। এই ছবিতে অভিনয়ের জন্য শাবনুর শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছে।
দুষ্ট লোকের নজর থেকে বাঁচতে যদি চাও রে, दीवानों की बुरी नजर से बचना हो तो सुन लो।
শাবনূরের দেয়া প্রতিটি এক্সপ্রেশনও চমৎকার ছিল।
দুষ্ট লোকের নজর থেকে বাঁচতে যদি চাও রে, दीवानों की बुरी नजर से बचना हो तो सुन।
ঐশ্বরিয়া রায়েরও এক্সপ্রেশনগুলো বেশ ভালোই ছিল, আমার ভালোই লেগেছে।
ঢেকে রাখো নিজেকে, লজ্জা ভেঙো না রে। खट्टो खट्टो नींबू से छुरी से सर पे काटो।
এই গানটি দেখলেই বোঝা যায় শাবনুর একজন কী মাপের অভিনেত্রী ছিল। তার মতো অভিনেত্রী হয়তো আর এদেশে আসবে কিনা। অন্যদিকে ঐশ্বরিয়া রায় হচ্ছে ভারতের বেশ ভালো অভিনেত্রী। এই গানে দুই দেশের দুই অভিনেত্রী দুজনেই দুর্দান্ত পারফরমেন্স করেছে। এরকম আরও পারফরমেন্স দেখতে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার কার পারফরমেন্স বেশি ভালো লেগেছে।